বলেন তো?
আজকে আকর্ষণ হচ্ছে solar IPS. এটা হ্যাঁ, hybrid solar IPS.
solar IPS কিভাবে কাজটা করে এটা?
এটা হলো যখন বিদ্যুৎ থাকবে তখন ওইটা মানে গ্রিড সিস্টেম, তো বিদ্যুৎ বাসা থেকে আউট করে ও মানে প্যানেলের সাহায্যে চলবে, লাইট ফ্যান প্যানেলের সাহায্যে, কোনো বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা, জি জি, প্যানেলের সাহায্যে লোডটা নিয়ে তারপরে মানে প্রাকৃতিক উপায়ে বিদ্যুৎটা নিয়ে তারপরে চলবে আর কি, যেটা আমরা গ্রিন এনার্জি বলি মূলত।
জি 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 জি, প্যানেলের সাহায্যে চলবে বাসাটা। জি জি জি, এটাতে চলবে হলো 5টা ফ্যান, 6-7টা লাইট, 6-7টা লাইট।
5টা ফ্যান, 6-7টা লাইট। ব্যাকআপটা কেমন যাবে?
এটা মোটামুটি 5 থেকে 6 ঘন্টা যাবে একটা না, যদি রাতের বেলায়।
5 থেকে 6 ঘন্টা।
দিনের বেলায় তো প্যানেলের সাহায্যে চলবে, প্যানেলের সাহায্যে চলবে 6 ঘন্টা চলবে, একটা না ব্যাকআপ দিবে আর মানে।
আচ্ছা আচ্ছা, প্যানেলের সাহায্যে চলতেছে। আর রাতের বেলা 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপটা পাচ্ছেন আপনারা। এ গ্রেডের না?
জি, এ গ্রেড মাল সব।
আচ্ছা, এই যে 100 ওয়াটের মনো প্যানেল পেয়ে যাচ্ছেন, German technology.
জি জি, mono made in Germany, German technology.
ঠিক আছে, আরো তো ব্র্যান্ড আছে, বিভিন্ন ব্র্যান্ড তো আছে।
জি জি, আরো ব্র্যান্ড আছে, রহিম আফরোজ আছে, হ্যামকোর আছে, তারপরে আপনার সুপারস্টার আছে, সব ধরনের ব্র্যান্ডই আমাদের কাছে আছে অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম আক্তারুজ্জামান ভাই, কেমন আছেন?
এই যে জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া, মূলত আজকের ভিডিওতে কি দেখাবেন আমাদের দর্শকদের?
আজকে আমরা দেখাবো বর্তমান যে লোডশেডিং, সেই তুলনায় আমরা solar IPS নিয়ে আসছি, long run solar IPS.
solar IPS. আমরা তো জানি আপনি আইপিএস মেশিন সেল করেন, সাথে ব্যাটারি কালেকশন আছে, এছাড়াও আপনার কাছে solar IPS, শুধু সোলার সেটআপ যারা চাচ্ছে তারা সোলার সেটআপও নিতে পারবে, যাদের একটা প্যানেল প্রয়োজন সেটাও তো নিতে পারবে আপনার কাছ থেকে।
জি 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 জি, solar IPS আছে, সোলার সেট আপ করতে পারবে যারা সোলার আইপিএস চালাবে। জি জি জি, সেটাও নিতে পারবে।
আচ্ছা, মূলত আজকে আকর্ষণ কি রাখছেন বলেন তো?
আজকে আকর্ষণ হচ্ছে solar IPS. এটা হ্যাঁ, hybrid solar IPS.
solar IPS কিভাবে কাজটা করে এটা?
এটা হলো যখন বিদ্যুৎ থাকবে তখন ওইটা মানে গ্রিড সিস্টেম, তো বিদ্যুৎ বাসা থেকে আউট করে ও মানে প্যানেলের সাহায্যে চলবে, লাইট ফ্যান প্যানেলের সাহায্যে, কোনো বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা, জি জি, প্যানেলের সাহায্যে লোডটা নিয়ে তারপরে মানে প্রাকৃতিক উপায়ে বিদ্যুৎটা নিয়ে তারপরে চলবে আর কি, যেটা আমরা গ্রিন এনার্জি বলি।
জি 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 জি, প্যানেলের সাহায্যে চলবে বাসাটা। জি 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 জি, এটা হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে long run Indian, হ্যাঁ, long run solar hybrid, hybrid IPS.
আচ্ছা ঠিক আছে, এটা ব্র্যান্ডটা কি মূলত? Long run solar hybrid UPS বা আইপিএস যাই বলি আর কি।
জি জি জি, solar IPS.
আচ্ছা, এটার সাথে কি কি প্রয়োজন হচ্ছে?
এটার সাথে 200 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, 200 এম্পিয়ার, 30 মাস গ্যারান্টি, রহিমা প্রোজের, হ্যাঁ, প্রিমিয়াম টেকনোলজির
200 এম্পিয়ারের কোন ব্যাটারি দিচ্ছেন? রহিম আফরোজের। এটা কি সোলার আইপিএস এর স্পেশালি ব্যাটারি?
আইপিএস এর ব্যাটারি। জি জি জি, প্যানেল থাকবে যে জেনেটিক্স মনো, জার্মান টেকনোলজির, হ্যাঁ, জার্মানি প্যানেল আর কি, যে লেখা আছে sell in made in Germany, হ্যাঁ, জি, এ গ্রেড মাল সব।
আচ্ছা ঠিক আছে, আর প্যানেল কোনটা লাগবে? আচ্ছা আচ্ছা, জার্মান technology, এ গ্রেডের না? আচ্ছা, এই যে 100 ওয়াটের মনো প্যানেল পেয়ে যাচ্ছেন, German technology.
জি জি, mono made in Germany, German technology.
ঠিক আছে, আরো তো ব্র্যান্ড আছে, বিভিন্ন ব্র্যান্ড তো আছে।
জি জি, আরো ব্র্যান্ড আছে, রহিম আফরোজ আছে, হ্যামকোর আছে, তারপরে আপনার সুপারস্টার আছে, সব ধরনের ব্র্যান্ডই আমাদের কাছে আছে অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্যাকেজটা, এটা কিভাবে কাজ করবে, সেটআপটা কিভাবে করতে হয়, সকল কিছু আমাদের দর্শকদের।
জি জি জি, এটা হচ্ছে জাস্ট আইপিএস যেভাবে সেট করে বাসা বাড়িতে কারেন্টের লাইন ঠিক ওই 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 ক্যাটাগরিতে চলবে আর কি। হ্যাঁ, প্যানেলটা বসালে হবে।
ওই জাস্ট খালি উপরে প্যানেলটা বসাতে হবে, প্যানেল দিয়ে কেবল থাকবে, এটা কেবলটা।
হ্যাঁ, প্যানেল থেকে একটা কেবল আসবে সোলারের মাধ্যমে, হ্যাঁ, সোলার থেকে একটা আউটপুট সাপ্লাই হবে বাসায় বাড়িতে, যেখানে যেখানে আপনার ফ্যান লাইট চলবে সেখানে যে কোনো ইলেকট্রিক মিস্ত্রি পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কি যে কোনো ইলেকট্রিক মিস্ত্রিরা পারবে, না আপনি গিয়ে সেটআপ করে দিয়ে আসতে হবে?
জি জি, না না, যে কোনো ইলেকট্রিক মিস্ত্রি পারবে।
আচ্ছা ঠিক আছে, যারা আপনার সাহায্যে সেটআপ করতে চাচ্ছে পারবে?
জি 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 জি, আমাদের মধ্যে টেকনিশিয়ান আছে, আমরা করে দেবো, এক্সট্রা ইনস্টল চার্জ লাগবে।
সেক্ষেত্রে এক্সট্রা চার্জ লাগবে না সেটআপের জন্য?
জি জি জি, সেক্ষেত্রে আমাদের জি জি জি,
ওকে। আচ্ছা, অনেকের বাসায় আইপিএস আছে, নন আইপিএস, সেটাকে কি সোলার আইপিএস এ রূপান্তর করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, শুধু মেশিনটা চেঞ্জ করলেই হবে, শুধু ওই মেশিনটা বাদ দিয়ে সোলার আইপিএস লাগাই নেবে, একটু এক্সট্রা প্যানেল সেট করতে হবে, ব্যাটারি উঠে চলবে, যে ওয়ারিং আছে ওই ওয়ারিংটাই থাকবে।
কিভাবে সেটা করতে হয়? প্যানেল সেট করলে সেটা আবার সোলার আইপিএস এ রূপান্তর করতে পারবে।
জি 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 জি,
দারুণ জিনিস। আচ্ছা ঠিক আছে, এই যে এটাতে কি কি চলবে মূলত?
এটাতে চলবে হলো 5টা লাইট, 6-7টা 5টা ফ্যান, 6-7টা লাইট, 7টা লাইট।
5টা ফ্যান, 6-7টা লাইট। ব্যাকআপটা কেমন যাবে?
এটা মোটামুটি 5 থেকে 6 ঘন্টা যাবে একটা না, যদি রাতের বেলায়।
5 থেকে 6 ঘন্টা।
দিনের বেলায় তো প্যানেলের সাহায্যে চলবে, প্যানেলের সাহায্যে চলবে, 6 ঘন্টা চলবে, একটা না ব্যাকআপ দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, প্যানেলের সাহায্যে চলতেছে। আর রাতের বেলা 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপটা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
মানে এই টোটাল প্যাকেজে প্রাইসটা কত পড়বে?
এটা মোটামুটি 55,000 টাকা পড়বে। 600 ওয়াটের প্যানেল থাকবে, 600 ওয়াটের প্যানেল থাকবে।
55,000 টাকা। আচ্ছা, তাহলে এরকম 6টা প্যানেল লাগবে,
জি জি জি, আমরা 150 ওয়াটের 4টা প্যানেল দেবো, 4টা প্যানেল দেবো।
4টা প্যানেল, মানে বড় 150 ওয়াট নিতে পারেন, 200 ওয়াট নিতে পারেন, 250 ওয়াট, যেটা খুশি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, 200 ওয়াট নিতে পারেন, 250 নিতে পারেন, জি জি নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমরা সোলার আইপিএস সম্পর্কে দেখলাম আপনাদের।
জি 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 জি, আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে, আমরা কাস্টমার বললে আমরা ওই মানে অনুসারে দিতে পারবো আর কি।
যাদের সোলার আইপিএস লাগবে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে। আচ্ছা ঠিক আছে, আর পাশাপাশি নর্মাল কি কি আইপিএস আছে আপনাদের কাছে?
আমাদের কাছে লুমিনাস ব্র্যান্ডের আছে, রুইনা ফ্রোজের ব্র্যান্ড আছে, সবগুলো আমরা ব্র্যান্ড বেশি, ব্র্যান্ড ছাড়া কোনোটা আমরা বিক্রি করি না, কারণ ব্র্যান্ড নিলে কাস্টমার সন্তুষ্টি আর কি, কাস্টমারই সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য।
লুমিনিয়াস। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
জি,
ওকে ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রাইসটা আবারও বলে দিবেন, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে সেটাও একটু বলে দিন।
এটা আমরা হোম ডেলিভারি দিব, আমরা কাস্টমারকে, কাস্টমার 1000 টাকা পে করলে আমরা কুরিয়ার মাধ্যমে আমরা বুকিং দিব আর কি, বাকি টাকা কাস্টমার আমাদের বুকিং করতে পারবে আর কি পরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।